তো আমার পেঁয়াজি বেগুনি সব বানানো রেডি। এই যে আপনারা দেখুন একবার, এই যে ডাক্তার সাহেব বলছে পেঁয়াজিগুলো দেখতে দারুণ হয়েছে, দেখা যাক খেতে কেমন হয়, তাই না? তো চলুন এবার একটুখানি চা করব, করে খেয়ে নেব। ডাক্তার সাহেবও তো পেঁয়াজি ভালোবাসে, তাই বলছি তুমি দুটো খাও, বলে হ্যাঁ খাবো। এই এক্ষুনি পাশে এসে দাঁড়িয়েছিল, পেঁয়াজি ভাজা দেখছিল আমার। তো চলুন হ্যাঁ এগুলো করে নিই, নিয়ে একটুখানি চা করি। যিশুকে ডেকে এসেছি, যিশু ঘুমাচ্ছিল দমে, ডেকে এসেছি, একটুখানি চা করি, তারপর আপনাদের সঙ্গে share করব। মর্নিং বন্ধুরা, পূর্বাস লাইফস্টাইলের নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বাইরের ওয়েদারটা কীরকম বলুন তো, কীরকম সকাল থেকে তো মেঘলা হয়ে রয়েছে, রোদের তো নাম নেই। আজ কতদিন ধরে রোদের মুখ নেই। ওই যেদিন অযোধ্যার রাম মন্দির হলো সেই দিন একটুখানি ঝলমলে ওয়েদার ছিল, ব্যাস। আর আজকে সকাল থেকে তো মুখ ভার করে রয়েছে, কি বিচ্ছিরি লাগে না এরকম ওয়েদার হলে, ঘরের ভিতর ভাল লাগে না। কেমন রোদ ঝলমলে দিন হবে, মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে, আর কাজকর্ম করতেও ইচ্ছে করে বলুন তো। যাই হোক, এখন বাজে হচ্ছে বেলা 11:30, আর আজকে হচ্ছে বুধবার। তো আমার চান টান সব করা হয়ে গেছে, পুজোও করা হয়ে গেছে, আর সব থেকে বড় কথা রান্নাটাও করা হয়ে গেছে। আজকে সবাই ঘরেই ছিল, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করেই নিয়েছি। নিয়ে সব খেয়ে বেরিয়ে গেছে, সব খেয়ে নয় ভুল বললাম, মানে ডাক্তার সাহেব খেয়ে বেরিয়ে গেছেন। ডাক্তার সাহেব আজকে আমার অনেক কাজ করে দিয়েছে, আনাজ কুটে দিয়েছে জানেন তো। কলমি শাক এনেছিলাম সেদিন, সে কলমি শাক খেতে তো সবাই খুব ভালোবাসে, তো সে কলমি শাকটা বের করে রেখেছিলাম। তারপরে বলে আমি একবারে খেয়ে চলে যাব, তখনও আমার কলমি শাকটা কোটা হয়নি। বলে দাও আমি বসে বসে কুটে দিচ্ছি, কেটে দিচ্ছি বলে দেখিয়ে দিলাম কিভাবে কাটতে হবে। তা বসে বসে ছুরি দিয়ে দিয়ে কেটে দিল জানেন তো। তারপরে পেঁয়াজ কেটে দিয়েছে, অনেক কাজ করে দিয়েছে, যার ফলে আমি চটপট রান্নাটা করে দিলাম। ও বললো যে আসলে ভাতটা ঠান্ডা হয়ে যায় না, এমনিতেই আমরাই যে খাই 2:30টার সময়, তখনই ভাত ঠান্ডা হয়ে যায়, আবার তাকে গরম করা এ করা, তারপরে সব দিন আমার সময় থাকে না, আমি জিমে বেরিয়ে চলে যাই, ওই জন্য বলছে দাও গরম গরম আমি খেয়ে বেরিয়ে যাই। তো সে খেয়ে বেরিয়ে গেছে। আর যিশু তো তার গাড়ি খারাপ হয়ে গেছে, সেই নিয়ে গজ গজ করতে করতে ওই গেল ওখানে। তো ওর বাবা বলে চল আমিও সঙ্গে যাব। তো বোধহয় ওই নার্সিংহোম হয়ে তারপরে ওখানে যাবে, গিয়ে ঠিক করিয়ে আসবে। গাড়িটা খারাপ হচ্ছে, প্রবলেম দিচ্ছে, অনেক দিনের গাড়ি তো, অনেক বছরের গাড়ি। তো বলছে মা এটা এখন ধরেছে, এটা বিক্রি করে দেবে, দিয়ে একটা স্কুটি কিনবে। তোর বাবা বলে দাঁড়া এক্ষুনি না, আর ও গাড়ি তো এক্সচেঞ্জ হবে না, কারণ ওটা তো মহারাষ্ট্রের গাড়ি না, এখানে এক্সচেঞ্জ হবে না, ওটা বিক্রিই করতে হবে। তো প্রথমে বলেছিল নার্সিংহোমে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি একটা নতুন কিনে নেব। তারপরে বাবা বলে নার্সিংহোমে অনেক গাড়ি আছে, তোর আর ওটা দিতে হবে না, লাগবে না, তুই বিক্রি করে দে, যা টাকা হয় দিয়ে তুই কিনে নে স্কুটি। তো সেই সবেরই কথা বলতে গেছে আর কি ওখানে।
তো ব্যাস, আমার তো কাজ শেষ, আর তো আর কোনো কাজ নেই। এই মাত্রই পুজো করে উঠলাম। আর কি বলে, একটুখানি শুধু মাছ ভাজা করব, কারণ ওরা তো কেউ মাছ খাবে না। ডাক্তার সাহেব তো খেলেনি না, ডিম মাছ কিছুই খেলো না। যিশু যদি খায় ডিম খাবে, আর আমার একটু মাছ ভেজে নেবো। ব্যাস, তাহলে আজকের মতন কাজ শেষ। ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ভালোই হয়েছে। তো চলুন আপনাদেরকে বাইরের ওয়েদারটা একটুখানি দেখাই, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ,
দেখুন কি বিচ্ছিরি ওয়েদার। ওই দেখুন কিরকম কুয়াশা হয়ে আছে, দেখছেন? ওই যে, আর ওই যে বৃষ্টিও হয়েছে, ওই যে বৃষ্টি হচ্ছিল কাল রাতেই, তো কত বৃষ্টি হলো, তাই না? আবার দেখুন বৃষ্টি পড়ছে। কবে যে রোদ উঠবে বেশ ঝলমল করে টানা, কে জানে। কি বাজে লাগছে দেখুন।
থাকুক, তাই না? ঠান্ডার দিনে ঠান্ডা তো পড়বেই, মাঘ মাস বলে মাঘের শীত বাঘের গায়ে, হ্যাঁ, তো ঠান্ডা তো পড়বেই বলুন। কিন্তু এই যে বৃষ্টি বাদল এগুলো না একদম অসহ্য লাগে, এগুলো ভাল লাগে না। বৃষ্টি পড়লে কোথাও বেরোনোর থাকে না, ঘরের ভিতর অন্ধকার, বাইরে অন্ধকার, হ্যাঁ, কোনো কাজ করতে ইচ্ছে করে না, কীরকম একটা লাগে। আর রোদ ঝলমলে দিন হলে দেখবেন আপসেই আপনার মনও ভালো থাকবে, আপনার শরীরও ভালো থাকবে, কাজকর্ম ফটাফট হয়ে যাবে। ভালো লাগে না এরকম ওয়েদার। এ আর কতদিন থাকবে কে জানে। রান্না করলাম, একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে লাউয়ের তরকারি, এখানে হচ্ছে এই যে মুসুর ডাল, এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে এই যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম, আর এটা হচ্ছে আলু ভাতে। ব্যাস, এই আজকে রান্না করেছি। আর মাছ ভাজাটা এখনও হয়নি, যাচ্ছি করে নেব। তো এখন বাজে হচ্ছে 2:30। যিশু তো এইমাত্র ফিরলো, ওই বাথরুমে গেছে, এই ওয়েট করছি। ডাক্তার সাহেবও সঙ্গে এসেছিলেন, এসে আবার ছাতা টাতা নিয়ে আমি ঠিক আছি কিনা দেখা টাকা করে তারপরে আবার গেল চেম্বারে। তো এই অপেক্ষা করছি ছেলেরা বাথরুম থেকে আসুক, এলে পরে দুজনে একসাথে খেয়ে নেব। তো আমাদের আবার এই সপ্তাহে আবার বেড়াতে যাওয়ার প্ল্যান আছে, জানেন তো। অনেক দিন ধরেই প্ল্যানটা হয়ে আছে। তো ওই একবার যাব একবার যাব না, না যাব না এত ঠান্ডা, না যাব না অমুক তমুক, অত দূরে অমুক তমুক, এসব করে করে তারপরে লাস্টে বলছে না চলো ঘুরেই আসি। তা আমিও ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে ঘুরেই আসি, সব সময় ঘরের মধ্যে তো কাজকর্ম করছি আর এদিক ওদিক যাচ্ছি, যাই একটু ঘুরে আসি, অনেক দিন তো বেরোই না। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে, আজকেও যেটা ডাক্তার সাহেবকে বলছিলাম যে এইরকম যদি ওয়েদার হয় আর এরকম যদি বৃষ্টি হয় কি করে যাব তাহলে? আবার বলে ভোর 6টার সময় বেরোবো, কি করে যাব বলুন তো? আর এই পরিমাণ ঠান্ডা, বলে ও ঠিক হয়ে যাবে, তখন বৃষ্টি বন্ধ হয়ে যাবে, এখন তো দেরি আছে, আজকে তো সবে বুধবার। তো এই যে দেখুন না ঠান্ডা চোটেই দেখুন জানলা টানলা সব বন্ধ করে দিয়েছি, সব ঘরের জানলা বন্ধ করে দিয়েছি, এত ঠান্ডা না কাজ করা যাচ্ছে না, বুঝতে পারছি না।
কালকে তো খুব আনন্দে কাটলো, খুব হইচই আনন্দ হয়েছে। এইরকম মানে বিশেষ বিশেষ মুহূর্তগুলোকে আমরা একটু ধরে রাখার চেষ্টা করি আর কি। খুব হাসি মজা হইচই কালকে হয়েছে। আমরা মানে ফ্যামিলির তরফ থেকে আগে জন্মদিনের কেক কাটা টাটা সব করে দিয়ে এনজয় করে চলে এসেছি। তারপর ওদের বন্ধু বান্ধব এসেছিলো, তখন আমরা থাকিনি, আমরা চলে এসেছি। তো ওই সবাই মিলে একটুখানি হই হুল্লোড় করা, একটুখানি কিছুই না, একটু কেক কাটা, একটু আনন্দ করা, একটু হুল্লোড় করা, এই আর কি। ভালোই কাটে, ভালোই লাগে আমার এগুলো, জানেন তো। তো দেখা যাক, যদি বেড়াতে যাই তাহলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে share করব। তো চলুন, হ্যাঁ, খাওয়া দাওয়াটা সেরে নিই। তো যিশু তো ভাত টাত খেয়ে আবার এক্ষুনি বেরিয়ে গেল। এখন তো বোধহয় 3:21, ওই যে 3:21 বাজে। তো যিশু তো এইমাত্র বেরিয়ে গেল। বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানেন তো। আর সে কালো হয়ে আছে ঘরের মধ্যে, দেখছেন না? এখন মাত্র এখনও 3:30ও বাজেনি, ঘরের মধ্যে আলো টালো জ্বেলে বসে আছি। বললাম না এরকম ওয়েদার বিরক্তি লাগে, আর ভাত খেয়ে মনে হয় আরও বেশি ঠান্ডা লাগছে। এতক্ষণ তবু ঠান্ডাটা সহ্য করে ঘুরে বেড়াচ্ছিলাম শুধু নাইটিটা পরে, আর ভাত খেয়ে উঠতেই আরও ঠান্ডা লেগেছে জানেন তো। আজকে শুনুন সকালবেলায় কি হয়েছে। আমি তখন রান্না করছি, হ্যাঁ, হঠাৎ একজন বুড়ি মতন মহিলা, মানে বুড়ি বলতে মানে বুড়ি আর কি, বয়স্ক একজন মহিলা আর কি, এসছে। ওই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে এসছে, গায়ে একটা ছেঁড়া সোয়েটার পরা, একটা ব্লাউজে পরা। তো কি হয়েছে না, এরকম আমার মেয়ের বিয়ে সামনে, আর স্বামী তো অ্যাক্সিডেন্টে মারা গেছে, মা কিছু সাহায্য করবি? তখন আমি আমাদের শাশুড়ি বলে দিয়েছে যে যেই কেউ আসবে ওই বড় গেটে পাঠিয়ে দেবে, দিয়ে এবার মা কথা বলবে, মা যা দেওয়ার দিয়ে দেয় আর কি, আমরা দিই না। তা আমি তখন সেই মতন আমি বললাম যে তুমি ওই সামনের কোলাপসেবল গেটে যাও, গিয়ে বেল বাজাও, বাজিয়ে কথা বলো, ওরা দেবে। তা বলে অনেকক্ষণ ধরে বেল বাজাচ্ছি, কেউ সাড়া করছে না, মা তুই দে। তখন ডাক্তার সাহেব বলছে দিয়ে দাও দিয়ে দাও, অত ঝামেলা না করে দিয়ে দাও, 10 টাকা হাতে দিয়ে দাও। তা আমিও সেই মতন ওরকম আমার কাছে 10 টাকা ছিল, আমি দিয়ে দিলাম। তখন বলছে মা একটা কথা বলবো, এরকম আমার মেয়েটার যে বিয়ে, আর শাড়ি একটা দিবি, ভালো একটা শাড়ি লাগবে তো। তখন আমি বলি শাড়ি শাড়ি এখন কোথায় পাবো বুড়িমা? বলে যে দে না মা, যা হোক একটা শাড়ি দে। তখন আমি এখন কি বলুন তো, মানে মাঝে মাঝেই আলমারিটা পরিষ্কার করি, ওয়ার্ড্রোবটা গুছাই, তখন যে শাড়িগুলো আর পরবো না, অনেকবার পরা হয়ে গেছে, তারপরে নষ্টও হয়ে গেছে। আমার শাড়ি খুব একটা নষ্ট হয় না, ভালোই থাকে সব, মানে যেগুলো বহুবার পরে নিয়েছি আর পরতে ইচ্ছা করছে না, পরবো না, আর পুরনো হয়ে গেছে, এরকম শাড়িগুলো আমি একটা ব্যাগের মধ্যে পুরে খাটের তলায় রেখে দিই।
তা ঠিক আছে, তো ডাক্তার সাহেবও ঘরে ছিলেন তখন। দিয়ে আমি তখন সেইখান থেকেই একটা ভালো শাড়ি, লাল সাদা ছাপা, খুব ভালো শাড়িটা, অনেক পরেছি আমি ওই শাড়িটা, তো সেই শাড়িটা দিয়েছি। শাড়িটা হাতে নিয়ে দেখছে অনেকক্ষণ, জানেন তো, দেখে বলছে শাড়িটা খুব সুন্দর মা, তুই আর পরবি না? আমি বলি না গো, তুমি নিয়ে যাও, তোমার মেয়ে পরবে। তো জানেন শাড়িটা হাতে নিয়ে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করলো, আমার গায়ে মাথায় হাত বুলালো, হ্যাঁ, আমাকে চুমা খেলো, আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করলো। এমন আশীর্বাদ করলো না, মানে কি বলবো আপনাদের, কি কথা বললো সেটা আর বলছি না, কিন্তু এমন আশীর্বাদ করলো যে মানে আমার এত বছরের জীবনে কেউ কোনোদিন আমায় ওরকম কথা বলে আশীর্বাদ করেনি। এত ভালো লাগলো না, আমি হাঁ করে তাকিয়েছিলাম জানেন তো, যে সামান্য একটা গরিব মানুষ, আমি জানি না ও সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, সত্যি ওর মেয়ের বিয়ে কি না, ও মিথ্যে কথা বলে আমার কাছ থেকে নিয়ে গেল কি না, আমি কিছুই জানি না। আমার কাছে এসেছে তখন ডাক্তার সাহেব সবেমাত্র পুজো বসছে, আর আমি দিয়েছি। আমার কাছে ওরকম অনেকেই আসে, আমি তাদেরকে মানে দান ধ্যান করি, আমার ভালো লাগে। তো মানে একটা সামান্য একটা শাড়ির বিনিময়ে আমাকে এত সুন্দর কথা বলে এমন আশীর্বাদ করলো না, আমি বেশ মানে আপ্লুত হয়ে গেছিলাম জানেন তো। আমাকে কেউ কোনো দিন এই কথাগুলো বলে আশীর্বাদ করেনি। আমি তাকিয়েছিলাম ওর দিকে অনেকক্ষণ, খুব ভালো লাগলো আজকে জানেন তো। মানুষকে মানে মানে দিলে পরে এই যে আশীর্বাদ করে, এই যে ভালোবাসা দেয় না, এগুলোই আমার মনে হয় আমার কাছে অনেক বেশি দামি জানেন তো। আর যাদের দিলাম, যারা মুখ বেঁকিয়ে দেয় বা নিতে চায় না, এই করে না, আমি তাদেরকে দিই না, আমি তাদেরকে দিই না। এমন মানুষও আছে যারা নিয়ে পরে উল্টোপাল্টা কথা বলে, হ্যাঁ, মুখ বেঁকায়, তারপরে আমার অনেক আছে এই মনে করে যারা আমার কাছে চায়, আমি তাদেরকে দিই না, তাদেরকে আমি দিই না। যারা ভালোবেসে নেয়, সত্যিকারে যাদের প্রয়োজন আছে আমি রেখে দিই, তাদেরকেই দিই। যেমন ওই যে ডাক্তার সাহেব ওই যে ক্যাম্প করতে গেলেন, ওই যে কী জায়গাটা, কুইলাপাল, আমার যত মানে জামা কাপড়, শাড়ি, আমার ছেলের পুরানো জামা কাপড়, ডাক্তার সাহেবের যত পুরোনো জামা কাপড় আমি বস্তা বেঁধে দিয়ে দিয়েছিলাম, আপনাদের তো দেখিয়েছিলাম, আমি দিয়েছিলাম। ওখানে গিয়ে ও গরিব মানুষদেরকে বিলিয়েছে, তারাও নাকি সবাই প্রাণ ভরে নিয়েছে হাত পেতে, খুব খুশি হয়ে। তো আমার এগুলো ভালো লাগে দান ধ্যান করতে। তো আজকে সেই থেকেই মনটা বেশ ভরে রয়েছে জানেন তো। বলছিলাম ডাক্তার সাহেবকে, তো হাসছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5:30। আজকে তো জিমে যাইনি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এরকম ঠান্ডা। তো ডাক্তার সাহেব বেরোনোর আগে বারণ করে গেছিলেন যে আজকে জিমে যাওয়ার দরকার নেই, আজকে ঘরেই থাকো। তো সেই জন্যে আজকে আর জিমে যাইনি। তারপরে যিশুও বেরিয়েছিল, এসে বলছে মা বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর সেই রকম ঠান্ডা, তো সেই জন্যে আজকে আর জিমে যাইনি। তো শুয়েই ছিলাম একটুখানি কম্বলটা গায়ে দিয়ে, জানেন তো, এই যে আমার সব থেকে প্রিয় কাঁথা এটা, এটা গায়ে দিয়ে শুয়েছিলাম। তারপরে একটুখানি খিদে খিদে পেয়েছিলো, আজকে আর চা বানিয়ে খেতেও ইচ্ছে করলো না জানেন তো, মনে হচ্ছিলো কেউ যদি একটু করে খাওয়াতো ভালো হতো, ওই জন্য আর করিনি চা। এই যে একটুখানি নিমকি খেলাম, নিমকি কিনে এনেছিলাম না সেদিন, সেইটা বসে বসে একটু খেলাম।
আর শুয়েই ছিলাম, তারপরে ডাক্তার সাহেব একটু ফোন করলেন, বলে যে বেগুনি বানাবে, বেগুন আছে ঘরে, আর বেসন নিয়ে যাব। তো সবই ছিল ঘরে একটু একটু, তবুও যদি না কুলায় ওই জন্য বললাম যে একটুখানি বেসন নিয়ে এসো। আর টুকিটাকি আরও জিনিসপত্র সব আনার ছিল, ডিম শেষ হয়ে গেছিলো, সেই সব নিয়ে আসছে, কী কী লাগবে জিজ্ঞেস করছিলো, তো মনে করে করে যতটা মনে পড়লো বললাম আর কি। তা বলছে আজকে বৃষ্টির দিন, একটু গরম গরম বেগুনি আর মুড়ি খেতে ইচ্ছে করছে, বেগুনি করবে? আমি বলি হ্যাঁ নিয়ে এসো, করবো। তা এই আনুক, আনলে পরে ভাজবো। একটুখানি বসে আছি আর কি, এই কাঁথাটার নিচে পা ঢুকে বসতে বড় আরাম লাগে জানেন তো, সেই জন্য একটুখানি বসে আছি। তো চলুন তাহলে, আর শুয়ে কাজ নেই, জোগাড় যন্ত্র করি, বেগুনি ভাজতে হবে তো। আবার যিশু তো আবার বেগুনি খায় না জানেন তো, তার জন্যে যদি খায় তাহলে একটুখানি পেঁয়াজি ভেজে দেবো। দেখি চলুন এখন কি করা যায় না। দেখুন বেগুনি ভাজা হয়ে গেছে, ডাক্তার সাহেবের মুড়ি বেগুনি খাওয়াও হয়ে গেছে, সে আর অপেক্ষা দেয়নি। বললাম একটু ভিডিও করি দাঁড়াও তারপরে দিচ্ছি, বলে না না আমার অত সময় নেই, তুমি দেখাও না। তো এই যে বেগুনি আমার জন্য দুটো তুলে রেখে বাকি ওকে দিয়ে দিয়েছি। আর এই যে আমার ছেলে তো বেগুনি খাবে না, এই যে ওর জন্যে একটু পেঁয়াজি বানাবো। এই যে পেঁয়াজ, বেসন আর পেঁয়াজ এই যে মাখিয়ে নিয়েছি। আমার ছেলে এ খায় না, কি বলে বেগুনি খায় না, সে বেগুনি খায় না তো বেগুন তাকে একটু পেঁয়াজি ভেজে দিলে সে সুন্দর খেয়ে নেবে। হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে তারপরে এই যে এখন বেগুনি এই পেঁয়াজি ভাজতে এসছি, এসে তারপরে দুজনে চা করব, করে আমরা মা বেটায় খাবো। আর ডাক্তার সাহেবের মুড়ি বেগুনি খাওয়া হয়ে গেছে। আমার পেঁয়াজি বেগুনি সব বানানো রেডি। এই যে আপনারা দেখুন একবার, এই যে ডাক্তার সাহেব বলছে পেঁয়াজিগুলো দেখতে দারুণ হয়েছে, দেখা যাক খেতে কেমন হয়, তাই না? তো চলুন এবার একটুখানি চা করব, করে খেয়ে নেব। ডাক্তার সাহেবও তো পেঁয়াজি ভালোবাসে, তাই বলছি তুমি দুটো খাও, বলে হ্যাঁ খাবো। এই এক্ষুনি পাশে এসে দাঁড়িয়েছিল, পেঁয়াজি ভাজা দেখছিল আমার। তো চলুন হ্যাঁ এগুলো করে নিই, নিয়ে একটুখানি চা করি। যিশুকে ডেকে এসেছি, যিশু ঘুমাচ্ছিল দমে, ডেকে এসেছি, একটুখানি চা করি, তারপর আপনাদের সঙ্গে share করব। ডিমের ঝোল করব, তাই ডিম সেদ্ধ বসিয়েছি। আর এখানে এই যে আলু সেদ্ধ হয়ে গেছে আর কি, আলু সেদ্ধ বসিয়েছিলাম, হয়ে গেছে। তো আর এইখানে ডাক্তার সাহেবই বললেন যে আজকে এত শীত, একটু একটু গরম গরম ডিমের ঝোল আর রুটি করো। তা এইগুলো হয়ে গেছে। আর এই যে আটা মাখা আছে একটুখানি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটাকে বের করে রাখলাম। আর একটু লাগবে, এইটুকু আটাতে হবে না অতগুলো রুটি। তো মোটামুটি কাজটা এগিয়ে রাখলাম আর কি। তারপরে এখন একটুখানি সিরিয়ালটা দেখে নিই, নিয়ে ফটাফট করে বাকি কাজগুলো সেরে ফেল। চলুন, আমার ডিমের ঝোল আর রুটি করা কমপ্লিট। এই যে দেখুন, এই যে রুটি আর এই যে ডিমের ঝোল। এই যে যিশুকে তো খেতে দিয়ে দিয়েছি, আর আমরা এবারে খাওয়া দাওয়া করব। তো আরও টুকটাক কাজ বাকি আছে, যেমন দরজাটা গ্রিল লাগাতে হবে, পাম্পটা একবার চালাতে হবে, আর যে টুকিটাকি বাসনপত্র ছিল সেগুলো সব সকালেই ধোবো, কেন কি ডাক্তার সাহেব বকাবকি করছে। আর জলেও হাত দেওয়া যাচ্ছে না, জল একদম কনকনে ঠান্ডা হয়ে গেছে। গায়ে এটা চাপিয়ে রেখেছি ঠিকই, তাতে গরম কম লাগছে, কিন্তু জলে হাত দিলে মনে হচ্ছে কি জানেন, যে আঙুলগুলো সব কেটে পড়ে যাবে, এমন ঠান্ডা জলে। আর বাইরে তো বেরোনো যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। আমি বারান্দায় গেছিলাম একটুখানি, তাই যেন মানে সে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা। তো থাক, আর এখন আর ওই সমস্ত করে কি হবে, আমার তো আর সকালবেলায় তাড়া নেই বলুন, সকালবেলায় উঠে ধীরে সুস্থে করে নিলেই হবে। তো ব্যাস, তাহলে আজকের মতন এখানেই শেষ করে দিলাম। কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, share আর সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।